সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সফর করতে শুরু করলো, সফর করতে করতে যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপীলিকার রাষ্ট্রের মধ্যে আগমন করলো, এমন এক রাষ্ট্রের মধ্যে প্রবেশ করলো, এমন এক জায়গার মধ্যে প্রবেশ করলো যেই জায়গার মধ্যে মানুষ বসবাস করে না, শুধু পিপীলিকা বসবাস করে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেই জায়গায় আগমন করলেন, সেই জায়গার পিপীলিকা তার পিপীলিকাকে ডেকে ডেকে বলতেছেন, ও আমার পিপীলিকার দল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করতেছেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করতেছেন। ও আমার পিপীলিকার দলেরা, তোমরা তোমার নিজ নিজ গৃহের মধ্যে প্রবেশ করো, তোমাদের নিজ নিজ গর্তের মধ্যে প্রবেশ করো। কেননা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবল নিয়ে যেইভাবে আসতেছে, আমার মনে হয় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে না জেনে না দেখে তোমাদেরকে পায়ের পৃষ্ঠে ফেলে দিবে। যখন পিপীলিকা তার জাতিকে ওয়াজ করতে লাগলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন মুজিজা দিয়েছিল, সমস্ত পক্ষীগুলোর ভাষাও বুঝতেন। যখন পিপীলিকা তার এই জাতিকে ওয়াজ করতেছে, ও আমার পিপীলিকার দলেরা, তোমরা তোমাদের যার যার গর্তের মধ্যে প্রবেশ করো, যার যার গর্তের মধ্যে প্রবেশ করো, তোমাদের গৃহে প্রবেশ করো। কেননা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করতেছে, তাদের সেনাবাহিনী তাদের দলবল নিয়ে যেভাবে আগমন করতেছে, আমার মনে হয় তোমাদেরকে তাদের পায়ের পদতলে পিষ্টে শেষ করে দিবে না দেখে। এই পিপীলিকার কথাটা এত সুন্দর, এত সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কালের মধ্যে পিপীলিকার কথাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ও সুলাইমান, শুনো রে, তোমার আগমনে পিপীলিকা তার জাতিকে ওসিয়ত করতেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন পিপীলিকার কথাটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছেন। কি শুকরিয়া আদায় করেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'লামা সালিহান তারদাহ وأدخلني برحمتك في عبادك الصالحين.
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, প্রভু, ও মালিক, তুমি আমাকে এমন নিয়ামত দান করেছ গো, আমাকে এমন নিয়ামত দান করেছো, এই নিয়ামত পাওয়ার পর আমি যেন নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি সেই তৌফিক আমাকে দান করেন।
ও মালিক, তুমি আমাকে এমন নিয়ামত দান করেছ গো, আমাকে এমন নিয়ামত দান করেছো, এই নিয়ামত পাওয়ার পর আমি যেন নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি সেই তৌফিক আমাকে দান করেন।
আমার মাতা পিতার উপর তুমি যেই নিয়ামত দান করেছো, আমার উপর সেই নিয়ামত দান করেছো, আমাকে সেই নিয়ামতের তো আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমাকে হিম্মত দেন এবং আমাকে এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে নেন যেই ব্যক্তিরা আপনার সলিহান অর্থাৎ জান্নাতের বাসিন্দা হয়ে গেছে, জান্নাতের মালিক হয়ে গেছে, তাদের যাতে আমাদেরকে জড়িত করিয়া দাও।
আমার মাতা পিতার উপর তুমি যেই নিয়ামত দান করেছো, আমার উপর সেই নিয়ামত দান করেছো, আমাকে সেই নিয়ামতের তো আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমাকে হিম্মত দেন এবং আমাকে এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে নেন যেই ব্যক্তিরা আপনার সলিহান অর্থাৎ জান্নাতের বাসিন্দা হয়ে গেছে, জান্নাতের মালিক হয়ে গেছে, তাদের সাথে আমাদেরকে জড়িত করিয়া দাও।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পিপীলিকার কথাটা শুনল।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পিপীলিকার কথাটা শুনল।
পিপীলিকা তার জাতিকে এত হুঁশিয়ার করতেছে, ও পিপীলিকার দলেরা, তোমরা তোমাদের যার গর্তের মধ্যে প্রবেশ করো।
পিপীলিকা তার জাতিকে এত হুঁশিয়ার করতেছে, ও পিপীলিকার দলেরা, তোমরা তোমাদের জাতির গর্তের মধ্যে প্রবেশ করো।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আরে দুনিয়ার মানুষ, তোমরা মানুষ হয়েও মানুষের প্রতি ইহসান করো না, মানুষের প্রতি দয়া দেখাও না, কিন্তু আল্লাহর একটা প্রাণী এই পিপীলিকা তার জাতিকে ওয়াজ করতেছে, তোমরা গর্তের মধ্যে প্রবেশ করো, গর্তের মধ্যে প্রবেশ করো।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আরে দুনিয়ার মানুষ, তোমরা মানুষ হয়েও মানুষের প্রতি ইহসান করো না, মানুষের প্রতি দয়া দেখাও না, কিন্তু আল্লাহর একটা প্রাণী এই পিপীলিকা তার জাতিকে ওয়াজ করতেছে, তোমরা গর্তের মধ্যে প্রবেশ করো, গর্তের মধ্যে প্রবেশ করো।
কেননা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে আগমন করতেছে, আমার মনে হয় তোমাদেরকে সুলাইমানের বাহিনীর পায়ের পদতলে ফেলে পিষ্ট করে দিবে।
কেননা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে আগমন করতেছে, আমার মনে হয় তোমাদেরকে সুলাইমানের বাহিনীর পায়ের পদতলে ফেলে পিষ্ট করে দিবে।
এর জন্য পিপীলিকার কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা প্রাণীকেও জান্নাতে দিবেন, 10টা প্রাণীকেও জান্নাতে দিবেন।
এর জন্য পিপীলিকার কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা প্রাণীকেও জান্নাতে দিবেন, 10টা প্রাণীকেও জান্নাতে দিবেন।
এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পিপীলিকাটাকে মানুষ বানাইয়া জান্নাতে।
এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পিপীলিকাটাকে মানুষ বানাইয়া।